গাজীপুরে সাংবাদিক হত্যার ঘটনায় পুলিশের বয়ানে নতুন মোড়। নোবেলের শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পকে মাননীয় করলেন কম্বোডিয়া। মার্কিন শুল্কের ধাক্কায় বিপাকে ভারতীয় পোশাক শিল্প, বিকল্প বাংলাদেশের ভিয়েতনাম। চরম বিপর্যয়ের মধ্যেও গোপনে সরকারি কর্মচারীদের বেতন দিচ্ছেন হামাস। হার্ট অ্যাটাকের পর হার্ট অ্যাটাকের পাঁচ মাস পর খেলায় ফিরলেন তামিম, খেলবেন জাতীয় লিগের টি টোয়েন্টিতে। চ্যাটজিপিটির ব্যবহার কমেছে মস্তিষ্কের চিন্তা শক্তি। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি মেহেদী হাসান মাহমুদ। এতক্ষণ শুনছিলেন শিরোনামহীন, এখন আসছি মূল তথ্যে। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায় ধূম্রজাল সৃষ্টির পর এবার পুলিশের পক্ষ থেকে হত্যাকাণ্ডের নৈপথ্য তুলে ধরা হয়েছে। পুলিশের ভাষ্য এক যুবক পুলিশের ভাষ্য এক যুবককে দেশি অস্ত্র দিয়ে ধাওয়া করেছিলেন হামলাকারীরা। সেই দৃশ্য ধারণ করা নির্মমভাবে হত্যার শিকার হয় সাংবাদিক তুহিন। দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত খবরাখবর জানতে উপস্থিত সরকারি যুক্ত হচ্ছেন সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজাহিদ। মুজাহিদ, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
আপনি যেহেতু এই মুহূর্তে উপস্থিত আছেন, সরাসরি আমাদের একটু জানানোর ব্যবস্থা।
মাহমুদ, আমি এই মুহূর্তে গাজীপুরে অবস্থান করতেছি, যেই স্থানে গতকালকে দুর্বৃত্তরা একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করে। যেই ঘটনাটা এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি করে যে এখানে একজন সাংবাদিক কিছু দুর্বৃত্তরা অন্য এক ব্যক্তিকে ধাওয়া করে অস্ত্রশস্ত্র নিয়ে, তো সেই সাংবাদিক ভিডিওটি ধারণ করার ক্ষেত্রে গিয়ে ওই দুর্বৃত্তরা সেই সাংবাদিককে আক্রমণ করে ওখানে কুপিয়ে ওনাকে জখম করে স্থলেই, ওই কেন্দ্রস্থলেই হত্যা করে, যার জন্য এই এলাকা জুড়ে এই তৎপরতা সৃষ্টি হয়েছে। তার ধারাবাহিকতায় অত্র এলাকার পুলিশ সদস্যরা এই বিষয় নিয়ে ওনারা ঘাটাঘাটি করে কেস নিয়েছেন, যাতে এর ফলাফল সুষ্ঠু সুন্দর প্রেক্ষিতে এর ফলাফল হয়, যা এলাকাবাসীর সন্তুষ্ট ফল হয়, সেই সেই লক্ষ্যে পুলিশ বাহিনী কাজ করতেছেন। এই ছিল আমার কাছে তথ্য। মাহমুদ।
ধন্যবাদ মুজাহিদ ভাই আপনাকে।
কাটাকাটি বলা যাবে না।